সবাই দেখে খালি আমারে হাসলো, কাহিনীটা কি বুঝলাম না। কই বাজার নিয়ে আইছি। কি ব্যাপার, তুমি হাসতাছো কেন আমারে দেখিয়া? বাজারে গেলাম, সব মানুষ দেখে আমারে হাসলো, তুমিও হাসতাছো, কাহিনী কি? আমি কি পাগল?
এই উডো উডো,
এসে ডিস্টার্ব করো না।
কি কইলা? ওই উঠবা, আমার মার্কেটে লয়ে যাইতে না? সব অভিনয় বুঝছি। দাঁড়াও মজা দেখাইতাছি। আজকে দেখামু মজা, গড়তে পারলে মানুষ হাসাহাসি করবো, এমন অবস্থা করবাম। আমার শপিং করার লাগে নিয়ে গেলা না, এল্লা বুঝবা মজা। এই আস্তে উঠে পড়বি। হ্যাঁ হ্যাঁ উঠো, মার্কেটে তো লয়ে গেলা না, এল্লা যাও বাজার নিয়ে আসো।
এই শান্তির মতো একটু ঘুমাতে পারি না, তোমার জ্বালা।
এখন অভিনয় করে লাভ নাই, যাও তাড়াতাড়ি বাজার নিয়ে আসো। শপিং করতাম তো লয়ে গেছো না, এখন গরম বাজার নাই, বাজার তো আনার লাগবো নাকি? তাড়াতাড়ি যাও, অভিনয় করো না।
আরে ঘুমতে উঠছি, মুখটা তো ধুইতে দাও, মুখটা ধুয়ে যায়।
মুখ ধুইতে হইব না, বাজার তো কাছে, যাও বাজার তারপরে মুখ ধুইবা না।
ঠিক আছে বাজারে যাইতেছি, সমস্যা নেই। তোমার তো মার্কেটে লয়ে গেছি না, যা সমস্যা নেই, টাকা বাঁচছে। বাজারটা আর কয়টা যাইব, মার্কেটে নিয়ে গেলাম পকেট পুরা খালি হয়ে গেলে হইলে, যাই হোক বাচ্চা গেলাম।
যে অবস্থা কইরে দিছি, বাজারও গিয়া বুঝবো মজা। আর কোনোদিন শপিং করার কথা কইলে আমার জীবনও না করতো না।
বাজারে গেলাম, সবাই দেখে খালি আমারে হাসলো, কাহিনীটা কি? কই বাজার নিয়ে আইছি। কি ব্যাপার, তুমি হাসতাছো কেন আমারে দেখিয়া? বাজারে গেলাম, সব মানুষ দেখে আমারে হাসলো, তুমিও হাসতাছো, কাহিনী কি? আমি কি পাগল? আমি পাগল? আমার দেখলে কি বান্দরের মতো দেখা যায়? সবাই হাসো তোমরা, কি কাহিনী কি?
তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসতাছি।
কি জ্বালা রে, কি আনতে যাইতাছে আবার? আমার দেখিয়া বাজারের মানুষ হাসে, বাড়ির মানুষও হাসে, বউও হাসে। আমি পাগল? বান্দর মতো দেখা যায় আমারে?
দেখো তো একটু।
মেকআপ বক্স আনছো কে?
আরে তুমি আয়না দেখতা।
কি রে, এ কি, এ কি অবস্থা করছো আমারে? এর লাগে তো কই বাজারের মানুষ আমরা দেখি হাসে কে রে?
আর শপিং করার কত করে আর বাহানা ধরবা, আর বাহানা ধরবা।
শপিং এর জন্য আমার এই অবস্থা করলি।